নমস্কার বন্ধুরা, আজ আমাদের বাড়িতে শ্রাবণ মাসের শিব পুজো। আর প্রতি বছরের ন্যায় এবছর শিব পুজোর আয়োজন করা হয়েছিল। আর মা সকাল সকাল দেখতে পাচ্ছেন ভোগ রান্না শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার পিসির ছেলের বউ বৌদি ভাই ভালো করে ফল কাটছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেকটা ফল কাটা হয়েছে। আর আমার বৌদি ভাই দেখতে পাচ্ছেন তাল ঘষছে, তালের বড়া তৈরি করা হবে ভোগের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা নারকেল কোড়া যেগুলো ছিল সেগুলো কিন্তু মা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আর যে নাড়ুর পুর, সেই নাড়ুর পুরটা তৈরি করছে। আর বৌদি ভাই দেখতে পাচ্ছেন এদিকে ভালো করে ফলগুলো কেটে সাজিয়ে নিচ্ছে আস্তে আস্তে। আর তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ লাল লাল তরমুজ বৌদি ভাই কেটে নিচ্ছে। আর কাটার পরে ভালো করে থালাতে সাজাচ্ছে। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ফল কিন্তু অনেকটা কাটা হয়ে গেছে। আর যেটুকু তরমুজ ছিল বাকি সেগুলোকে কিন্তু ভালো করে কেটে থালার মধ্যে সাজিয়ে রাখছে। আর তারপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও ফল কেটে রাখা ছিল এই পাশে। আর মা দেখতে পাচ্ছেন নাড়ুর যে পুর, সেই পুরটা কিন্তু রেডি করে নিচ্ছে। আর রেডি করার পরে কিন্তু নাড়ু পাকাতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন একটু একটু করে নারকেলের পুরগুলো নিয়ে এক একটা করে নাড়ু পাকাতে শুরু করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে 2 থেকে 6টা নাড়ু পাকিয়ে নিচ্ছে। আস্তে আস্তে সম্পূর্ণ পুরটাই কিন্তু নাড়ু পাকিয়ে নেবে মা। আর তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন বৌদিভাই কিন্তু সম্পূর্ণ ফল কিন্তু কেটে ফেলেছে। আর তারপরে থালায় সাজিয়ে দিয়েছে। আর একটু ফল কাটা বাকি আছে এদিকে এদিকে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে কিন্তু বন্ধুরা তৈরি হচ্ছিল লুচি। আর লুচির জন্য প্রথমে বন্ধুরা মা ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে রেখেছিল। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন লেচিগুলো গামলায় কেটে রাখা আছে। আর মা এক একটা করে বেলে নিচ্ছে লুচিগুলো। আর লুচি বেলার পরে কিন্তু দেখতে পাচ্ছেন সাইডে থালার মধ্যে রাখছে। আর তারপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন গরম গরম লুচি কিন্তু ভাজা হবে এবং প্রভু মহাদেবকে নিবেদন করা হবে ভোগটা। আর দেখতে পাচ্ছেন এক একটা করে লুচি কিন্তু ছেড়ে নিচ্ছে। আর লুচি দেখুন বন্ধুরা সাদা সাদাভাবে ফুলছে, ফুলকো ফুলকো লুচি, বেশ খুব সুন্দর লাগছিল দেখতে বন্ধুরা। আর তারপরে কিন্তু মা বন্ধুরা দেখতে পাচ্ছেন তালের বড়া ভেজে নিচ্ছে। আর এই যে বন্ধুরা তালের ব্যাটার, সব কিছু ময়দা থেকে শুরু করে চিনি থেকে শুরু করে আর নারকেল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু দিয়েই কিন্তু তৈরি করেছিল ব্যাটারটা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা নারকেলের নাড়ু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাকানো রেডি। আর অনেকগুলো নাড়ু তৈরি করেছিল মা ভোগের জন্য। আর তালের বড়াগুলো কিন্তু দেখতে পাচ্ছেন গরম তেলের মধ্যে ছাড়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে মা নাড়াচাড়া করে নিচ্ছে। এরপরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন তালের বড়াগুলো বেশ লাল লালভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর তারপরেই বন্ধুরা আস্তে আস্তে কিন্তু মা তালের বড়াগুলো কিন্তু তুলে নিল। আর তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা সমস্ত কিন্তু এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ভোগ 5 রকম ভাজা, সে ভাজাগুলো কিন্তু করার জন্য সবজিগুলো কেটে রাখা হয়েছে। আর এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় তালের বড়া হয়ে এসেছে। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করছে মা যাতে তালের বড়াগুলো লেগে না যায়। আর দেখুন বন্ধুরা তালের বড়া কিন্তু রেডি হয়েছে সম্পূর্ণ। আর আস্তে আস্তে কিন্তু পরাতের উপরে মা তালের বড়াগুলো রেখে দিচ্ছে।
আর দেখুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তালের বড়া এবং নাড়ু। আর তারপরে বন্ধুরা চলে যাব আমরা পুজোর ওখানে। পুজোর সম্পূর্ণ কিন্তু বন্ধুরা ভিডিওটা দেওয়া থাকবে এর পরের ভিডিওতে।
পরে বলবো।
এই ভিডিওতে কিন্তু বন্ধুরা মহাদেবের সম্পূর্ণ ভোগের রেসিপি কিন্তু দেওয়া আছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা 5 রকম ভাজা মা করার জন্য প্রথমে সবজিগুলো কেটে নিয়েছিল, তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল, আর তারপরে গরম তেলে কিন্তু দেওয়া হচ্ছে 5 রকম ভাজাগুলো। আর তারপরে ভালো করে ভেজে নিচ্ছে সমস্ত ভাজাগুলো। আর দেখতে পাচ্ছেন আর এগুলো সব দিয়ে দিল। আর ভাজা কিন্তু সম্পূর্ণ রেডি। এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ক্যাপসিকাম ভাজা থেকে শুরু করে 5 রকম ভাজা রেডি। আর তারপরে বন্ধুরা কামিনী ভোগের খিচুড়ি সবথেকে ভালো করে মা চালগুলোকে ধুয়ে বেছে রেখে দিয়েছিল। আর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন জল ফুটন্ত অবস্থায় চালটা দিয়ে দিল। আর চাল দেওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে খিচুড়িটা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু তেলের সাথে যে ফোড়নটা মশলা দিয়ে সেই ফোড়নটা কিন্তু মা রেডি করছিল। আর ফোড়নের মশলাগুলো ভালো করে কষিয়ে নিল। আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম চীনা বাদাম থেকে শুরু করে সমস্ত রকম দিয়ে কিন্তু মা খিচুড়ি তৈরি করে নিয়েছিল। এবার বন্ধুরা যে ফোড়ন, সে ফোড়নটা কিন্তু দিয়ে দিল খিচুড়ির মধ্যে। আর এই ফোড়ন দেওয়ার পরে কিন্তু বন্ধুরা খিচুড়ি কিন্তু সম্পূর্ণ রেডি। আর তারপরেই বন্ধুরা গাওয়া ঘি দিয়ে দিল। প্রথমে কিন্তু ঘি দিয়েছিল, তারপরে আবার ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিল ভালো করে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু সম্পূর্ণভাবে গরম এবং ফুটছে। আর ভালো করে নাড়াচাড়া করে নিল বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন ভালো করে নাড়াচাড়া করে নিল। আর খিচুড়ি বন্ধুরা কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মা কিন্তু বৌদির সহযোগিতায় এবং সকলের মিলে এবং সব কিছু দিয়ে কিন্তু তৈরি করেছিল খিচুড়ি।